দেশে বেশ কিছু ঘটনার বিচার হলেও যশোরের উদীচী হত্যাকাণ্ডের বিচার এখনও হয়নি। বিচার করতে না পারা রাষ্ট্র কাঠামোর দুর্বলতা, সেই দুর্বলতার সুযোগেই মৌলবাদী গোষ্ঠী তাদের বিস্তার ঘটিয়েছে। ২৬ বছর ধরে বিচারহীনতার আবর্তে আমরা ঘুরপাক খাচ্ছি। শুরুতেই যদি উদীচী ট্র্যাজেডির সঠিক তদন্তের মাধ্যমে দেশি বিদেশি ষড়যন্ত্রের স্বরূপ উন্মোচন করা যেত, তাহলে পরবর্তী ঘটনা হয়তো ঘটত না। যশোরে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর সম্মেলনে বোমা হামলার ২৬ বছর উপলক্ষে স্মরণ সভার বক্তারা এসব কথা বলেন। এসো প্রতিবাদী, এসো সংগ্রামী, বলো হত্যাকারীর ফাঁসি চাই স্লোগানে এই স্মরণ সভার আয়োজন করে যশোর উদীচী শিল্পী গোষ্ঠী। সংগঠনের সভাকক্ষে স্মরণ সভায় স্মৃতিচারণ করেন ওই বোমা হামলার এক পা হারানো সুকান্ত দাস। ঘটনার সময় তিনি স্নাতক প্রথম বর্ষের ছাত্র ছিলেন, এখন তার বয়স ৪৫ বছর।
এই ২৬ বছরে উদীচী হত্যাকাণ্ডের বিচার পায়নি এবং এই হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত ছিল তাও আজও পর্যন্ত শনাক্ত হয়নি। সেই ক্ষেত্রে আজকে আমরা জোর দিয়ে বলতে চাই যে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে পুনঃতদন্তের মাধ্যমে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
উদীচী যশোর সংসদের সভাপতি অ্যাডভোকেট আমিনুর রহমান হিরু বলেন, উদীচী প্রতিষ্ঠানকাল থেকে একটি অসাম্প্রদায়িক সাম্যবাদী সমাজ প্রতিষ্ঠা ও মুক্তিযুদ্ধের চেতনায় সমৃদ্ধ ধর্মভিত্তিক রাজনীতিমুক্ত বাংলাদেশ গড়তে লড়াই সংগ্রাম চালিয়ে আসছে। আর তাই উদীচীর ওপরেই নেমে এসেছিল বোমা হামলা।
দুঃখের সাথে বলতে হয় যে ২৫ বছর ধরে উদীচী এবং সাংস্কৃতিক কর্মীরা এই হত্যাকাণ্ডের পিছনে যারা কুশীলব ছিল, যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনার ব্যাপারে নানান কর্মসূচি গ্রহণ করে আসছে এবং রাষ্ট্র ক্ষমতায় যারাই ছিল তাদেরকে অনেকভাবে আমাদের প্রতিবাদের ভাষা, আমাদের কথার মাধ্যমে, আমাদের গানের মাধ্যমে আমরা তাদেরকে জানিয়েছি যে এই হত্যাকাণ্ডের একটি বিচার হওয়া। কিন্তু দুঃখের বিষয় যে আসলে এই হত্যাকাণ্ডের বিচার আজও রাষ্ট্র এখনও করতে পারল না।
এছাড়া বক্তব্য দেন উদীচী যশোর সংসদের উপদেষ্টা মুক্তিযোদ্ধা অশোক রায়, আজিজুল হক মনি, সাধারণ সম্পাদক সাজ্জাদুর রহমান খান বিপ্লব, সম্মিলিত সাংস্কৃতিক জোটের ভারপ্রাপ্ত সভাপতি দীপঙ্কর দাস রতন, নওরোজ আলম খান চপল প্রমুখ। স্বাগত বক্তব্য রাখেন সংগঠনটির সহসভাপতি খন্দকার রজিবুল ইসলাম টিলন।
অতীতের কোনো সরকার ওই হত্যাকাণ্ডের কোনো কুলকিনারা করতে পারেনি। আমরা চাই যে বর্তমান যে সরকার আছে সেই সরকারের কাছে আমরা পূর্বের মতো একই দাবি জানাই যে বাংলাদেশের ইতিহাসে এই জঘন্যতম হত্যাকাণ্ডের তারা যেন বিচার কার্যক্রম শুরু করে যেতে পারে। এটা আমাদের যারা সংস্কৃতি কর্মী, যারা আহত নিহত সকলেরই একটাই দাবি।
এর আগে সকালে টাউন হল ময়দানের হত্যাকাণ্ডের শিকার শিল্পীকর্মীদের স্মৃতিতে নির্মিত বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান উদীচী যশোর সংসদ, জেলা জাসদ, সিপিবি যশোর, সাংস্কৃতিক সংগঠন বিবর্তন যশোর, মুন্সী রইস উদ্দিন সঙ্গীত একাডেমি, চারুপীঠ যশোর, উদীচী যশোর সরকারি এমএম কলেজ, অক্ষর শিশু শিক্ষালয় সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন। সন্ধ্যায় যশোর টাউন হল মাঠে স্মৃতিস্তম্ভে মশাল প্রজ্বলন করা হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।